আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই সুন্দর পরিবেশ থেকে বলতে চাই, আগামী দিনগুলো যাতে আমরা প্রত্যেকে ভালোভাবে চলি এবং প্রত্যেকে প্রতিদিন একটি করে ভালো কাজের সাথে আমরা জড়িত থাকি।
তুমি সারোয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা, তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে বাসন, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
দুই হাজার বিশ সালকে বিদায় এবং দুই হাজার একুশ নতুন বছরকে বরণ উপলক্ষে কচুয়ায় যুব উন্নয়ন সমিতির উদ্যোগে রাতব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে। পাশাপাশি দুই হাজার মানুষের রাতের খাবারের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ষোলো নং কচুয়াই ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান এস এম ইনজামুল হক জসিম এবং আরও উপস্থিত ছিলেন ষোলো নং কচুয়াই ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ ও কচুয়াই ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ। এতে প্রধান অতিথি বক্তব্য প্রদানকালে বলেন, তরুণরা চাইলে সমাজ ও দেশকে পাল্টে দিতে পারে। তাই দুই হাজার একুশ এই নতুন বছরে যেন সবাই প্রতিদিন একটা একটা ভালো কাজ করে এবং লেখাপড়ার উপর মনোযোগ দেয়। পরে Patiya র এমপি জাতীয় সংসদের হুইপ আলহাজ শামসুল হক চৌধুরী এর করোনা ভাইরাস থেকে যেন তাড়াতাড়ি যেন সুস্থতা লাভ করতে পারে তার জন্য সবার কাছে দোয়া চাই। পরে উপস্থিত সকলের স্বাস্থ্য সুরক্ষার জন্য মাস্ক বিতরণ করে।
আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই সুন্দর পরিবেশ থেকে বলতে চাই, আগামী দিনগুলো যাতে আমরা প্রত্যেকে ভালোভাবে চলি এবং প্রত্যেকে প্রতিদিন একটি করে ভালো কাজের সাথে আমরা জড়িত থাকি, একটি করে ভালো কাজ করতে পারি। তা একজন যুবক চাইলে অনেক কিছু করতে পারে, একজন যুবক চাইলে একটি পরিবারকে পরিপূর্ণ করতে পারে, আবার একজন যুবক চাইলে ও পরিবারটিকে সুন্দর পরিবারকে ধ্বংস করতে পারে। তাই আমি আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন, আমি আপনাদের বিনয়ের সাথে আহ্বান জানাতে চাই, আপনারা আপনাদের পরিবারের প্রতি দায়িত্বশীল হন, আপনারা আপনাদের দেশের জন্য দায়িত্বশীল হন, পাশাপাশি আপনারা শিক্ষার জন্য কিছু কাজ করুন, শিক্ষার বিকল্প নেই। আপনাদের আপনাদের সকলের প্রিয় ভাজন, সকলের আস্থা ভাজন Patiya মাটি ও মানুষের নেতা আলহাজ শামসুল হক চৌধুরী মহোদয় মাননীয় হোক আজকে কোভিড রোগে আক্রান্ত। শুধু উনি নয়, ওনার সাথে সাথে আমাদের কিছু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ কোভিড রোগে আক্রান্ত হয়েছে। আপনারা জানেন ওনার স্নেহ ছোট ভাই উনিও কোভিড রোগে আক্রান্ত হয়েছেন। উনি আজ আমাদেরকে সেবা দিতে গিয়ে, এই Patiya মানুষকে সেবা দিতে গিয়ে মৃত্যুর ভয় না করে জনগণের পাশে থাকার কারণে উনি এই কোভিড হয়েছেন। উনি আপনাদের সকলের কাছে আমি প্রার্থনা, আপনারা জানেন Patiya প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, গির্জায় খ্রিস্টানের প্রার্থনা করেছেন ওনার সফলতার জন্য, ওনার সুস্থতার জন্য, ওনার ভালো কামনা করেছেন। আজকের এই অনুষ্ঠান থেকেও আমি আপনাদের কাছে প্রত্যাশা রাখতে চাই, আমার মাইকের আবার যদি আমাদের ভাই, আমাদের মা বোনদের কাছে যাই, আপনাদের কাছেও আমি প্রার্থনা করি আমাদের মাননীয় সাংসদ সহ আমাদের আওয়ামী লীগ, যুবলীগের নেতৃবৃন্দদের যাদের কোভিড আক্রান্ত হয়েছেন তাদেরকে যাতে অতি সহজে আপনারা সুস্থ করে, আল্লাহ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান সুন্দর এবং সফলতা কামনা করে প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও হ্যাপি নিউ ইয়র্কের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।